গ্রামের অবস্থা কেমন থাকে
মানে কি বল করনু রে শালি।
আসতে
আর আমাদের রিমন আছে, যিনি আগুন ধরাইতে এক্সপার্ট, কারণ সবার মনে আগুন ধরাই দেয়। তা শীতকালীন একটা ফসল, হ্যাঁ এটাই বাস্তব। এটা আমি যখন প্রথমে খাই আমার মুখের ভিতর বাস্ট করে। আগুন জ্বলে গেছে, আর আগুন জ্বলা মানেই তো আমাদের খাবারের ব্যবস্থা হয়ে যাবে। হ্যালো হোয়াটসঅ্যাপ গাইস, তুমি মারবেন, welcome to another video. তো গাইস আজকে শীতের সকাল, আর শীতের সকালে আমরা আজকে খেজুরের রস খাইতে যাচ্ছি না, কারণ আগে খাই আইছি, তো সেটা বড় কথা না। বড় কথা আজকে আমরা সবাই আসছি, আমার সাথে শুধু আমি একা না, কখনই একা থাকি না, তো আমার সাথে রিমন আছে আর এই সাইডে নিশান আছে।
কিরা শামিম গুরু নয় দি।
শীতের দিন সকালবেলায় নদীর ধারে গ্রামের অবস্থা কেমন থাকে আপনাদেরকে আজকে সেটাই দেখাবো। যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like comment and share and subscribe করে দিবেন। আর আমার সাথে আছে নিশান বাবা, এখন আর বাবা খুন নাই, রিমন বাবা, ও পুরা বাবা খুন। তো নদীর ভিউটা একটু দেখেন গাইজ, কিছু দেখা যাচ্ছে না, চারপাশে কুয়াশা, চারিদিকে শুধু ওয়াও ওয়াও ওয়াও, কোটি কোটি টাকার ভিউ এভাবে।
খালি ওয়াও চারিদিকে ওয়াও, একটা হাসি দে, এটাই বাস্তব।
হ্যাঁ এটাই বাস্তব। এখন আমরা এখানে আগুন ধরাবো, এখানে খড়ি আছে, আর আমরা খড়ি চুরি করতে গেছিলাম এখন, তো আর কি বলবো।
এই যে কোন ছিল রিভারে সর আগে তো আগে তো
তো গাইজ এখন আমরা আগুন ধরাচ্ছি, আর আমাদের রিমন আছে যিনি আগুন ধরাতে এক্সপার্ট, কারণ সবার মনে আগুন ধরাই দেয়।
হ্যাঁ
তো এখন আমরা আগুন ধরাচ্ছি এখানে, কিন্তু এই খড়িতে আগুন ধরাতে পারছে না, সবার মনে আগুন ধরাই।
হ্যাঁ লিমন এটা
নিশান এই খড়িগুলো তুই দিয়ে দিবি। হ্যাঁ
ভিজা তো দাঁড়া একটু পর দিকে লিমন চাচা হয়নি।
এই আগুন ধরার পরে একটা
না মনে দেখেন এত মানে একটা সরাই।
দামাক দে আগুন ধরায় নি।
গাইজ চারপাশে কুয়াশা একদম ভরে গেছে, আর আমরা এই নদীর ভাগে, নদীর একটা কি বলে এক দুর্ধর্ষ দ্বীপের ভিতরে আছি, যেখানে আশপাশে মানুষ জনবসতি কোথাও নেই। এইরকম প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য আমাদেরকে লড়াই করে বেঁচে থাকতে হবে, যুদ্ধ করলে সমস্যা নাই। তো অবশ্যই আগুন জ্বলে গেছে, আর আগুন জ্বলা মানেই তো আমাদের খাবারের ব্যবস্থা হয়ে যাবে।
জায়গার নামটা বললে
আমরা আর কিছুক্ষণ পরে নদী থেকে শামুক মাছ আর কাঁকড়া ধরে আমরা খাওয়া দাওয়া করবো, এইভাবে আমরা বেঁচে থাকবো।
এই জল ভাই জল ভাই জল তুলে চল জল তুলে চল।
গাইজ মজা করলাম।
এই এখন চল
আগুন আগে
গাইজ অবশেষে আগুন আমাদের প্রায় অলরেডি অনেকটাই ধরে গেছে, তো এখন অনেক মজা হবে।
আগে জল ভাই নিয়ে না হরতে
আর রিমন এখানে একটু ফিসি ফিসি করছে, আমি কি করছি আমি নিজেও জানি না, কিন্তু জানলে বলবো
এবার এ মার দে
জলপাই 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 নিতে হবে।
না ক্যামেরার সামনে। তো নিশান আমাদের আগুন ধরিয়ে দিয়েছে, নিশানের জন্য একটা লাইক তো অবশ্যই হবে নাকি নিশান?
হুম, লাইক সাবস্ক্রাইব সবই চলবে।
বল লাইক করে দিতে। হ্যাঁ হয়ে গেছে,
চলবে না করতে হবে।
হুম, করতে হবে
চলতে থাকবে, করতে হবে মানে কি চলতে থাকবে মানে ট্রেনিং এর মধ্যে উঠে যাবে।
একবার করলে তো।
এই শালি সেই দল দাঁড়া হাতটা তাতে নেই।
গাইজ আগুন জ্বালাতে জ্বালাতে আশপাশের কষা একটু পরিষ্কার হয়ে গেছে। আমাদের এই সাইডে তো কষা হালকা হালকা কমে গেছে, কিন্তু নিশান বাবা বসে আছে,
এই তো
আর এই সাইডেও আবহাওয়া একদম ইয়ে গেছে। আর মোরাল অফ the story, আমরা নদীর ধারে ভিডিও খুব বেশি বানিয়েছি, মানে আমার লাইফে আমি নদীর ধারে আসি আমি যত পরিমাণ ভিডিও বানিয়েছি অন্য কোনো জায়গায় এরকম ভিডিও বানাইনি কো।
আর
এই একটা লাঠি নিয়ে নিয়ে সবাই পড়ে যাও তোমরা।
লাঠি, হ্যাঁ প্রতিকূল পরিবেশে টিকে থাকার জন্য লাঠি দরকার, কিন্তু আমার হাতে ক্যামেরা আছে যেহেতু, তাই আমি লাঠি নিব না।
এটাই না
রিমন হাতে লাঠি আছে, রিমন আমাকে সব ধরনের বিপদ থেকে উদ্ধার করার বদলে বিপদে ফেল দিবে, কারণ আমি আগে যাইছি।
শালা গোসল দেই দিনে আর ধরনি
এ যার সময় নিয়ে যাবো, সমস্যা নাই। গাইজ নদীর ধারের আবহাওয়াটা অস্থির, আমি ক্যামেরায় কর্তব্য দেখাতে পারবো। পরে যদি আপনাদের নেট কানেকশন স্লো হয় তাহলে তো কোয়ালিটি তিনশো আশি সরি তিনশো ষাটে দেখাবে, নয়তো চারশো চল্লিশে দেখায়। হ্যাঁ এই সাইডে এইখানে আমি শুট করছিলাম, নিশান মনে আছে যে একটা ভিডিও সিআইডি নাকি শাকিব খানের এখানে আমি আর সাজিদের একটা রোমান্টিক সিন ছিল।
পুরুষ পুরুষ
দেখ কত পাখি ওইখানে, কিছু ক্যামেরায় দেখা যাচ্ছে। গাইজ এটা এক ধরনের ফল বা উদ্ভিদ বা সবজি বা
আলু
নদীর মধ্যে হয়
যা ভাবেন তাই, এটা শীতকালীন একটা ফসল I think. Guys আপনারা কমেন্ট করে বললেন, আমার তো বলতে ভালো লাগছে না। নিশান খাইছি সেই স্বাদ। নিশান একটু গাইজকে বল দাও। এটা আমি যখন প্রথমে খাই আমার মুখের ভিতর বাস্ট করে, আমি ভাবছি।
ওই ওইটি নিশান বলবে
গাইজ এখন আমরা নদী থেকে গোসল করে এখন আমরা মজা নিচ্ছি। না গোসল করি না, এমনি হাত পা ধুইছি, কারণ এই যে এখানে ঘাসে যে নেওর আছে, হ্যাঁ মানে শিশির বলে যাকে। গাইজ আমাদের পায়ে অনেক কাদা মেখে যাচ্ছে, যার কারণে আমরা নদী থেকে পা ধুয়ে এলাম। আর এখন শীতের বেলায় সকালবেলায় নদীর পানি যা গরম, ওয়াও ওয়াও, কোটি টাকার ভিউ গো। তো তো এখন আমরা আবার সেই আমাদের গন্তব্যে ফিরে যাচ্ছি, যেখানে আমরা ফায়ারফক্স চালু করে রেখেছিলাম। তো যাই এখন আমরা ওইখানে, এখন আমরা আবার সেখানে চলে আসছি।
জোড়া দেবেন বস,
কিন্তু দুঃখের বিষয় এটাই যে আমাদের এই কষ্টে ধরানো আগুনটা নিভে গেছে।
চুরি করবো আবার।
তো সমস্যা নাই, আমরা আমরা ধরাই দিব যদি আপনারা লাইকের আগুন ধরাই দেন তাহলে, সাবস্ক্রাইবের আগুন ধরাইলে একটু বেশি ভালো হয়।
জীবন আছে আমাদের সাথে। কোন কথা শ্যামপুর স্কুলে না পারি আমি জীবনে কি ভুল করনু
আমাদের আগুন প্রায় অলরেডি
আসতে
রে শালি।
গাইজ আমার হাসিটা অনেক জঘন্য আমি জানি। এখন আগুন প্রায় অলরেডি মানে শেষের প্রায় খড়ি হওয়ার নাই, এইটুকুই আছে। তো যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। আজকে সারাদিন আমি কি করবো আমি জানি না,
আমি কি বলছি শোন, তোর
এক খেললে হবে না।
কিন্তু ভাবছি এই ব্লগটা আমি এখনই শেষ করে দিব।
বান্ধবী শালার আমি জীবনে শ্যামপুর স্কুল না পারি বিরাট মিস করি দেখতে কথা সত্যি কিন্তু শ্যামপুর স্কুল আমাদের।
তো যদি ভিডিওটা ভালো লাগে ফটাফট like comment share subscribe করে দিবেন। আর আমার সাথে আছে নিশান আর রিমন, তো এদের মতো মানুষের জন্য ভিডিওটা like comment share and subscribe করে দিবেন। নিশান বলছে হোম তিরিং বিরিং চটপট।